আমারেও ভালোবাসো? তুমি কি ভালোবাসার খ্যাত করছাও?
আরে শোনো শোনো, আমার মনের কথা না বুঝে গেলে ফের ফেরাও।
ও কও।
এবার আমারে যদি বিয়া না করাও তাহলে কিন্তু আমি আর তোমার কাছে থাকবো না।
আরে নাতি কি যে কর, ছোট্ট দেখে একটা বিয়ে করো, ছোট্ট ছোট্ট দেখা।
তাই ও কি চেংড়ি আমার নানি গো,
এই সরি সর,
হাত ধরিয়া কেনে আপন করলা না।
আমি তো আপন করবারই চাই, তুমি তো দূরে দূরে থাকো।
বুঝছো কই?
হ্যাঁ।
ও কি চেংড়ি আমার নানি গো, হাত ধরিয়া কেনে আপন করলা না। ও কি চেংড়ি আমার নানি গো, হাত ধরিয়া কেনে আপন করলা না।